Ramzan special. আজকে আমি তৈরি করব মুচমুচে ভাজা বেগুনি। ইফতারের টেবিলে ভাজাভুজির ক্ষেত্রে বেগুনি চপটা হলো অন্যতম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? বেগুনি বানানোর ক্ষেত্রে অনেকে সমস্যায় পড়ে, বেগুনি ফুলতে চায় না এবং নরম হয়ে যায়। সো কীভাবে পারফেক্টভাবে ফুলকো বেগুনি বানানো যায় সে টিপসও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন রেসিপিটা দেখে আসি। বেগুনি বানানোর জন্য এখানে আমি দুটি মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি, চাইলে তোমরা আরও ছোটো সাইজের নিতে পারো। বেগুনের উপরে নিচের অংশ কেটে ফেলে স্লাইসভাবে লম্বাভাবে কেটে নিলাম। এরপর 1 টেবিল চামচ লবণ দিলাম যাতে বেগুনগুলো একদম নরম হয়ে যায়। প্রায় 4 থেকে 5 মিনিট বেগুনের স্লাইসগুলো ভিজিয়ে রাখার পর একটা চাকনিতে ঢেলে বেগুনের স্লাইসগুলো শুকিয়ে নিতে হবে, যে কোনো শুকনো কাপড় অথবা টিস্যুর মাধ্যমে। বেগুনি ব্যাটার তৈরি করার জন্য নিয়ে নিলাম 2 কাপ বেসন, 2 টেবিল চামচ ময়দা এবং 1.5 কাপ কর্নফ্লাওয়ার। চাইলে তোমরা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চাউলের গুঁড়ো ব্যবহার করতে পারো। এখানে আমি আগে থেকে কর্নফ্লাওয়ার, ময়দা, বেসনগুলো একটা চালনের মাধ্যমে চেলে নিলাম যাতে করে বেসনের দলা ভাবগুলো না থাকে। এরপর উপাদানগুলো ভালোভাবে মিক্স করে নিতে হবে। দিয়ে দেব 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, আরও দেব 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা এবং রসুন বাটা। এইবার সব মিশ্রণগুলো একসাথে ভালোভাবে মিক্সিং করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত দলা ভাবটা না থাকবে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে মিক্সিং করে নেব। ভালোভাবে মিক্সিং করে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে খুব অল্প পরিমাণে পানি অ্যাড করে নেব। বেগুনি ব্যাটার তৈরি করার ক্ষেত্রে কিন্তু একসাথে ফুল পানি দেওয়া যাবে না, ধাপে ধাপে কিন্তু পানিটা অ্যাড করে নিতে হয়। সো আমি এখানে খুব অল্প পরিমাণে পানি অ্যাড করে নেওয়ার পর আস্তে আস্তে ভালোভাবে মিক্সিং করে নিচ্ছি। আবারও আমি খুব অল্প পরিমাণে পানি অ্যাড করে নিলাম। পানিটা অ্যাড করে নেওয়ার পর উপাদানগুলো ভালোভাবে মিক্স করে নেব। প্রায় 3 থেকে 4 বার এখানে পানি অ্যাড করতে হবে। প্রায় 6 থেকে 5 মিনিটের মতন ফেটিয়ে নেওয়ার পর দেখতেই পারতেছ এখন ঘনভাবে ব্যাটারটা তৈরি হলো। এখন এই পর্যায়ে আবারও খুব অল্প পরিমাণে পানি অ্যাড করে নিতে হবে। ব্যাটারের যতক্ষণ পর্যন্ত ঘনত্বটা না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফেটিয়ে নিতে হবে। আবারও আমি এখানে সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করার জন্য খুব অল্প পরিমাণে পানি অ্যাড করে নিলাম।
প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ফেটিয়ে নেওয়ার পর ব্যাটারের ঘনত্বটা তৈরি করে নিতে হবে। এখন কিন্তু আমার সম্পূর্ণ ব্যাটারটা তৈরি হয়ে গেল। এরপর আমি এখানে দিয়ে দিলাম সোডা। সোডাটা কিন্তু ফার্স্টে দেওয়া যাবে না, বেগুনি বানানোর আগে সোডাটা দিতে হয় যাতে করে বেগুনিটা সুন্দরভাবে ফুলে থাকে, সহজে নরম না হয়। সো আমি আবারও কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারে সম্পূর্ণ ঘনত্ব করে নেওয়ার পর একটা আঙ্গুল দিয়ে দেখে নেব যে আঙ্গুল থেকে ব্যাটারটা ফুটছে কিনা, তাহলে বোঝা যাবে যে সম্পূর্ণ ব্যাটারটা সঠিকভাবে তৈরি হলো। এইবার বেগুনের স্লাইস দিয়ে দেখে নেব ব্যাটারটা বেগুনের গায়ে থেকে পড়ছে কিনা। এখন একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তেলটা কিছুক্ষণ ধরে ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়েছে কিনা একটু ব্যাটার দিয়ে চেক করে নিলাম। এরপর সম্পূর্ণ তেলটা গরম হওয়ার পর বেগুনের স্লাইসটুকু তেলে দিয়ে দিলাম। দেখতেই পারতেছো বেগুনের স্লাইসটুকু একদম ফুলে উঠেছে। এই সময় কিন্তু চুলোর আঁচটা একদম মিডিয়াম করে দিতে হবে যাতে করে বেগুনিটা সুন্দর করে ফুলে উঠে এবং ভিতরে বেগুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভালোভাবে ভেজে নেব যাতে করে পারফেক্ট একটা কালার আসে। ফুলকো বেগুনি চপ বানানোর ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে বেগুনের ব্যাটারটা ভালোভাবে তৈরি হয়েছে কিনা এবং বেগুনিটা তৈরি করার সময় চুলোর আঁচটা একদম স্লো করে মিডিয়াম করে দিতে হবে যাতে করে পারফেক্ট একটা সুন্দর কালার আসে এবং বেগুনিটা পুড়ে না যায়। আর এইভাবে আমি সম্পূর্ণ বেগুনের চপগুলো বানিয়ে নিলাম। দেখতে পারতেছো সুন্দর একটা কালার চলে আসলো এবং বেগুনের চপগুলো ফুলে উঠলো। যারা বেগুনি বানাতে পারেন না তারা আমার এই ভিডিওটা ফলো করবেন। ভিডিওটা যদি অবশ্যই সবার কাছে ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে নেবে, লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।